প্রবাসীদের ভোট নিয়ে কি বলে আবার প্রবাসী ভোটার প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয় তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায় তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায় তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানো তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে ভোটার বানাতে হবে কি বলছে আবার দেখেন বিএনপির একজন নেতা স্লোগান দিচ্ছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি শুন

আরে পড়ছি পড়ছি এইরকম টেলিভিশন দেখি না টেলিভিশন একটু সারা তো এটা টেলিভিশন না তাহলে এটা কি এটা জানার আপনার দরকার নাই গরম লাগে খবর দিয়ে আমি তো গরমের উপরে সব সময় আছি পাপিয়া এখনো গরমের উপরেই আছে বুঝছো

আওয়ামী লীগে কি একটা ভদ্র লোক নাই কিন্তু রিজি ভাই এরকম মূর্খ আর মাতকে কেন দলে রাখিস ও তো রাজনীতি কিছুই বুঝে না ওর মাথায় কেউ ডুবেছে প্রবাসীরা বিএনপি ভোট দিবি না আর ওই সারি না বাজানো শুরু করেছে প্রবাসীতে ভোটই দিবি না তাতে বিএনপি জিতে প্রবাসীরা জেল জুলুম সহ্য করে না তাই ভোট দিবেনা হ্যাঁ উই এখনো গরমের মধ্যে আসে আমাকে কয় সকলে দাদা ও কিছু কবে না কি আর কমু ওর মাথার মাতার ইস্কুপি খুলে পড়েছে ওটা খুঁজে দেয় না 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 ওটা খুঁজে দাঁড়া লাগবে তাহলে কি করে বেশি গরম পড়ছে বোধ হয় তো এর মধ্যে হয়েছে কি চট্টগ্রামের বাস খালি ওই এক এনসিপির সংগঠনকে মাইটা এক একটা ফ্ল্যাটে ফেলিস বিএনপি যে দেখেন নাম তো এনজিপির নাসির পাটোয়ারি ও আবার নাকি বারবি ক হয় তোর বক্তব্যের জবাব সালাউদ্দিন দিচ্ছে ওই হাত তুলে গায়ে হাত তুলে মেয়ে দেয় পিটে আমরা কিছু কইছিলাম আমরা ওই জুতা মারিছিল না লোকজন লোকজন ওই মারিছে আমরা কলে সালাউদ্দিনের তো নিয়মিত তোষণ তোর শুনকা ও ফোজো পাগলা আর ওই যে ইন্ডিয়ান যে দেশবিরোধী বক্তব্য দেয় রুমিন পাড়ানা আহ এবং প্রবাসীদের অপমান করে পাতিয়া এই সমস্ত ঘটনায় আমরা এখন যদি ধরে পাতিয়া বাম্বু দিই কেন হবে এক নাসির পাটোয়ারি একটা রাজনৈতিক বক্তব্য শুরু হয়ে গেল প্রকাশ্যে হামলা

মুখে ভাসাই দিতে চাইছিল এগুলো কি এই কথা বললে একেবারে করে উঠলে ষোলো বছর সদনের উপরে থেকে সালাউদ্দিনের মতো নেতারা খেলা হয়ে গেছিল নাকে খদ দিয়া বোধ দিয়ার বাইতে ভয়ে রাজনীতি করেছে বলে জানি না আমরা আড়াই জুলাইয়ের এক তরুণের রাজনৈতিক বক্তব্যের জবাব দিচ্ছে গায়ে হাত তুলিয়া গাড়ি ভাড়া হামলা করিয়া পথ মঞ্চ ভেঙে দিয়া এই বিএনপি বড় বড় নেতারা খুব হুঙ্কার দেয় কিন্তু শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসি পরে সারা দেশে একদিন হরতাল দিতে পারে নাই চট্টগ্রামে আধা বেলা হরতাল ডেকে দায়িত্ব সারছিল এখন নেতা হ্যাড বাড়িতে আর কিলিস হয়ে গেছে এইসবের পরিণিত কালে খুবই খারাপ হবি রাজনৈতিক প্রতিপক্ষকে ডিল করা শিখেন যাদের দয়া পলিটিক্যালে সাহস ফিরে পেয়েছে তাদের কটু কথার সমালোচনা সহ্য করা শিখেন জুলাই একটা বড় দল আপনাদের চাইতে বড় দল ছিল বাচ্চারা দিল্লি পাঠিয়ে দিছে এমন আর একটা পরিস্থিতি তৈরি করেন না আপনাদের কলে যাওয়ার জায়গা নাই বড় দলের অভিভাবক ছিল আচরণ হবে দয়া এবং ভালোবাসা দিয়া আপনারা নিজেদেরকে রাজনৈতিক প্রতিপক্ষ ভাবেন মাথায় যদি নিজেদের বয়স্ক মরু বিয়ার তাদের বাচ্চা ভাবেন তাহলে ভাই আপনারা রাজনীতি করতে পারবেন না

এরপরেও যদি তাকে মারা जायজ করার জন্য লিগার বানাইতে চান তাহলে আর কিছু বলার নাই হ্যাঁ আমি লিগের সাথে যে আচরণ করেছিলাম আমরা আপনাদের সাথে সেটা শুরু করব এটা করলে করলে আপনাদের সপরিबाड़ी গোল হয়ে যাবে কোয়া দিলাম আগে থেকে আবার দেখেন বিএনপির এর এক জুবনা তার slogan দিচ্ছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি শুনো বিএনপির আদর্শ হইতেছে বাংলাদেশি জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদকে পরাজিত করে বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা ছিলেন শহীদ জিয়া এবং এটা শহীদ জিয়ার অরিজিনাল আইডিয়া কেউ কোয়া দেন শহীদ জিয়ার রাজনীতিকে এরা কবর দিয়ে দিল এরা বিএনপিকে কে কে বানায় ফেলতেছে সাব ভাস বাচ্চা ওই ভাবিচ্ছে যে এই কে লীগের ভোট বলে টাইমবি কিন্তু ওর যে নিজের জয় বাংলা হয়ে যাবে সেই খবর আর নাই তো এই নয়ন সম্পর্কে শোনা যায় নাকি চাঁদাবাজি জানি না নয়ন

গতকাল যাবত মহাসমাবেশ করিছে তো এই সমাবেশের তাৎপর্য করব না আজ না এমনি সমাবেশের তাৎপর্যটা কি তো ওই গতকালকে বাঙালি জাতীয়তাবাদ এবং জয় বাংলার লোকেরা এদের কিন্তু গভীর বেদনার দিন ছিল তারা মুখে কিছু কয় নাই কিন্তু আমি জানি তাদের হৃদয়ের ভিতরটা থং করেছিল এবং অনেকের জন্যই যারা উনিশশো একাত্তর কে মুক্তিযুদ্ধকে এখনো অন করে তাদের জন্য একটু অস্বস্তিকর দিনটা কেন জানেন যে ঢাকার রেসফোর্স ওইখানে জামাতে ইসলামী সভা করছে যেখানে সাতই মার্চে শেখ মুজিব বডিগার্ড ভাষণ দিয়েছিল ওইটা কিন্তু তাহলে একটা নিসব সমাবেশ থাকে না এটি একটা রূপক অর্থে পুনর্দখল হয়ে যায় নীরব পুনর্দখল সাইলেন্ট রিক্লেমেশন হয়ে যায় জামাতের পক্ষ থেকে তো সেই সাতই মার্চে যে শেখ মুজিব ওইখানে ভাষণ দিছিল ওই দিন শেখ মুজিব কেবল একজন নেতা ছিল না সে ছিল একটা জনরায় প্রতীক বাঙালি মুসলমান নিজেদের প্রয়োজনে ভোট দিয়ে তারা মুজিব বানাইছিল নেতা বানিয়েছিল এভাবেই কিন্তু নেতা বানায় নেতা তৈরি হয় না নেতা বানায় জনগণ বানায় যদি মৌলানা ভাষা সত্তরের নির্বাচন অংশ নিতেন তাহলে নিকাশকে কিন্তু শুয়ে যায় এই জায়গাটা কেবল জয় বাংলার না বরং বাংলাদেশি আত্মপরিচয়েরও প্রতীক কিন্তু উনিশশো ছিয়াত্তর সালের সাতই মাসে ওইখানে জামাতের সমর্থকরা পাকিস্তান কনফেডারেশনের দাবি তুলেছিল তখনও কিন্তু জামাত আনুষ্ঠানিকভাবে দল হিসেবে আত্মপ্রকাশ করেন বাংলাদেশে এই ঘটনার ভিতরে নিহিত আছে বাংলাদেশপন্থী নাগরিকের জন্য কিছুটা হলো বেদনার এমনকি অপরাধ বোধের কারণ কিন্তু আছে কিন্তু কাকে দোষ দেবেন এই আত্মধ্বংসী বাস্তবতার জন্য দায়ী শেখ মুজিব নিজে এবং তার কন্যা শেখ হাসিনা কারণ তারা জনগণের ভোটের পরিবর্তে ভরসা করছে ইন্ডিয়ার উপরে এবং কলকাতার চিন্তকদের ইন্টেলিজেন্সিয়ার মাধ্যমে বাঙালি জাতীয়তাবাদকে আমদানি করে আমাদের উপরে চেপে দিচ্ছে কলোনিয়াল তারুকদারির উত্তরাধিকার হিসাবে যার ফলাফল বাংলাদেশের মুসলমানরা তাদের প্রত্যাখ্যান করছে সত্যি কথা বলতে যদি আমলে উনিশ পঁচাত্তর পর গণতান্ত্রিক ধারা ফিরে আসতো আর কলকাতার ইন্টেলিজেন্সিয়ার পরামর্শে বাঙালি জাতীয়তাবাদ চাপাই না দিয়া বাংলাদেশ হিসেবে বিশ্বাস করত যদি তারা জিয়ার তুলনায় আরো গণতান্ত্রিক হর দিশা বেছে নিত তাহলে আজ তাদের এমন ভাবে আজ যারা বাঙালি জাতীয়তাবাদের পতাকা নিচে বুক জাতীয়তাবাদে কাটতেছেন তাদের অনেকেই শেখ হাসিনার ওই ভারত ঘেষা রাজনীতির বিরুদ্ধে আপত্তি করেন না কিন্তু বরং নিজেদের ভিতরের ইসলাম বিদ্বেষ থেকে জামাতকে গালি দিচ্ছেন জিন্নাকে গালি দিয়েছেন বাঙালি জাতীয়তাবাদকে ধর্ম বিদ্বেষের হাতিয়ার বানাইছিলেন শুধু তাই না হাসিনার নির্মম নির্যাতন নিপীড়ন গুম খুন হত্যাকাণ্ডে তারা নীরব সমর্থন দিয়েছেন বিদেশে লুটপাট করা টাকা ভাগেও তারা মুখ ফিরায় থাকেন এবং এরই ফলাফল হলো আজকের এই পরিণতি আওয়ামী লীগের পতন আর জামাতের উত্থানের সুযোগ তবে এই মিটিং একটা অভাবনীয় ঘটনা কি সেটা জামাতের আমির আমার অত্যন্ত পছন্দের বড় ভাই তিনি দুইবার বক্তৃতা কোলাপস করে পড়ে গেছে এইটা কি একটা রাজনৈতিক দলের নেতার জন্য কাম্য একটা বিষয় কাম্য ঘটনা এর ফলে কি জামাত আগাইলো না পিছাইলো জামাতের কি দুর্নাম হবে ওনার কি নেতৃত্বের সামর্থ্য নিয়ে প্রশ্ন উঠবে না এতে ওনার জনপ্রিয়তা বাড়বে হিসাব করিবে কিন্তু কারণটা কি এতে একটা আবেগের সংহতি তৈরি হয় নেতা যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে জনগণ তাকে রক্ত মাংসের মানুষ হিসেবে দেখতে শুরু করে এবং একটা সহানুভূতির ঢেউ তৈরি হয় মানুষ মনে করেন তো দেশের জন্য এরকম করছেন এই অনুভূতি কাজ করে এইভাবে কোলাপস করলে তাকে একজন ত্যাগী যোদ্ধা হিসেবে তুলে ধরে দেখো দেখো দেশের জন্য কতটা কষ্ট করতেছেন এই বার্তা ছড়ায় পড়ে পলিটিক্সে সবাই কথা বলে কিন্তু সবাই কথা বলার মতো থাকে না আর যখন কেউ কথা বলার মাঝখানে হঠাৎ এইভাবে নিঃশ্বাস সারাই তালেন তখন মঞ্চ ক্যাপে ওঠে একটা শরীরের পতনে তখনই শুরু হয় এক নতুন ধরনের রাজনীতি না আমরা বীরত্বের কথা বলতেছি না বলতেছি ভাঙনের মধ্যে দিয়ে উত্থানের কথা যখন নেতা কোলাপস করেন তখন তিনি কেবল মাটিতে পড়েন না তিনি পড়ে যান মানুষের হৃদয়ের গভীরে শফিক ভাই এইভাবেই হৃদয়ের গভীরে করছেন যেটা ঘটছে আমরা দেখছি একটা জনসভা লক্ষ লক্ষ মানুষের ভিড় নেতা কথা বলতেছেন সরাসরি আগুন ধরা ভাষণ হঠাৎ থেমে গেলেন নিঃশ্বাসের শব্দ বেড়ে যায় এক বা দুই পা করে তারপরে ধপাস করে পড়ে গেলেন মঞ্চী অনেকে চিৎকার বলছেন কিন্তু তিনি কি সত্যি পড়ে গেছেন নাকি ঠিক তখনই তিনি মানুষের হৃদয়ে উত্থান করেন আমি কয়েকটা আন্তর্জাতিক ঘটনার কথা বলি রবার্ট এফ কেনেডি ভাষণ শেষে গুলি বিধে মঞ্চে করে যান কোনো রাজনীতিক প্রতি কখনো এত রক্তে জন্ম নেয়নি তার জন্য পোস্টার ছাপা হয় এতেই উনার জনপ্রিয়তা আকাশ চুম্বি হয়ে যায় রাজনীতি মানে কিন্তু পারফেকশন না মানুষ চায় একজন তার মতো একজন মানুষ তার মতো একজন ভাঙা নেতা যে তার মতো কষ্ট পায় যে তার মতো কাঁদে যে তার মতোই ভাল নাড়ে বল এটাই হিরোইক সাফারিং এফেক্ট নেতা যদি ভোগে জনগণ তাকে ভালোবাসে ফরাসি চিন্তাবিদ জালুক ন্যাংসি উনি বলছিলেন যে শরীর কষ্ট করে সেই সত্য বই আনে আর জর্জিও আগাম্বেন উনি বলছিলেন দ্য মোমেন্ট দ্য সোভারিং বডি কোলাপসেস দ্য পলিটিক্যাল সোল রাইজেস তাহলে প্রশ্ন দাঁড়ায় নেতা যখন পড়ে যায় তখন কি উঠে আসে উঠে আসে ক্ষমতার নতুন ভাষা ভাঙন থেকে উঠে আসে এক নতুন প্রতীক যেখানে নেতা আর কেবল মানুষ না তিনি হয়ে ওঠেন সিনেমার মতো সাহসের স্থাপত্য বীরত্বের প্রতীক আস্থার জায়গা ভরসার জায়গা এবং মানুষ কানেক্ট করতে পারে তার সাথে নেতৃত্ব সবসময় ভাষণের মধ্যে থাকে না এইভাবে পতনের মধ্যেও থাকে তাই এটা সিম্বলিক বেগডাম সচিদার সনিক রোলা বাট বলছিলেন যে মৃত্যুর কাছাকাছি যাওয়ার প্রত্যেকটা মুহূর্তই একটা রাজনৈতিক পুনর্জন্মের আভাস দেয় নেতা যখন প্রকাশ করে তখন মানুষ বসে এই লোক নিজের চেয়েও বড় কিছুতে বিশ্বাস করে আর এখানেই আসে এক গভীর থিওরি যেটা আগে বলছি হিরোইক সাফারিং এফেক্ট নেতা যখন কষ্টে পড়ে তার প্রতি সহানুভূতি বাড়ে আর সহানুভতির সাথে আসে বিশ্বাস বিশ্বাস থেকে তৈরি হয় কারিশমা জার্মান সমাজ বিজ্ঞানী ম্যাক্সোার বলছিলেন কারিশমা হচ্ছে এক ধরনের ঐশ্বরিক বা অতি প্রাকৃত বৈধতা যা দুর্দিনে প্রকাশ পায় নেতার শরীর যখন হার মানে মন তখন কথা বলে আর মনি তখন জনগণের সাথে একাত্ম হয়ে যায় সুতরাং নেতা যখন তার ভাষণের মঞ্চে পয়া যান তখন আমরা যদি দুঃখ করি তাহলে কিন্তু আমরা ঘটনাটা বুঝি না আর যদি ভাবি উনি দুর্বল হয়ে পড়ছেন তাও ভুল কারণ নেতা আসলে তখনই সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠেন তখন তার শরীর স্থিত হয়ে পড়ে থাকে আর জনগণের মন তার দিকে ঝুঁকে পড়ে রাজনীতি কেবল শব্দের খেলা না এটা কখনো কখনো শরীর ভাঙার বিনিময়ে মন জয়ের কাহিনী শফিক ভাই মানুষের মন জয় করে ফেলছে উনি মন জয় করার মতোই মানুষ একজন অত্যন্ত উঁচু মনের মানুষ একজন অত্যন্ত ক্যাপাবল লিডার শফিক ভাই দ্রুত আরোগ্য লাভ করেন আবার রাজনীতির মঞ্চে ফিরে আসেন আমাদের অনেক কাজ করতে হবে একসাথে সেই কাজে শফিক ভাইকে দরকার শফিক ভাইয়ের মতো নেতা দরকার শফিক ভাইয়ের মতো মুরব্বি দরকার আমরা চাই আমাদের নেতা আমাদের মতোই হোক আমাদের মতোই রক্ত মাংসের মানুষ হোক আমাদের মতোই দুঃখ পাক আমাদের মতোই কষ্ট পাক আমাদের মতোই কান্না করুক আমাদের রাজনীতিতে সেই রকম নেতা সবাই হয়ে ওঠেন আমরা সেই কামনা করলাম সেই নেতারাই আগামীর বাংলাদেশ নির্মাণ করতে পারবে সেই দিনের অপেক্ষায় আমরা থাকলাম আমরা সেই দিন একসাথে আবার সেই বিপ্লবকে পুনর্নির্মাণ করব। আবার সেই বিপ্লবের স্বপ্নে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলবো